দুই হাজার ছাব্বিশ রাজ্য বিধানসভা নির্বাচন,এখনো এসআইআর প্রক্রিয়া সম্পন্ন হয়নি। হয়নি নির্বাচনের দিন ঘোষণা, তার আগে নেমে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। রাজ্যের বিরোধী দলের এক ইঞ্চি জায়গা ছাড়া হবে না তার পরিস্থিতি শুরু করে দিয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। সেই দৃশ্য দেখা মিলল আজ সন্ধ্যা ভোর সাড়ে পাঁচটায় কুলটির নিয়ামতপুরের জিটি রোডের দুই পাশে চলছে দেওয়াল বুকিং কোলো কুলটি ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষে থেকে। যেখানে উপস্থিত ছিলেন কুলটি ব্লক তুই তৃণমূল কংগ্রেসের সভাপতি কাঞ্চন রায়। তিনি জানান, বিরোধী কই এলাকায় কোথাও দেখা যাচ্ছে না, আমরা আগামী নির্বাচনকে সামনে রেখে এই কর্মসূচি নেওয়া হয়েছে।
দাদা, এখনো তো বিধানসভার নির্বাচনের দিন ঘোষণা হয়নি, তার আগে আপনারা দেওয়াল বুকিং, কি বলবেন?
দেখুন, সংগঠনের থেকে তৃণমূল কংগ্রেস সবসময় এগিয়ে আছে। আমরা ওয়ালেট সব বুক করে রাখছি। এটা পুরোপুরি তৃণমূল কংগ্রেস যে মানুষের সঙ্গে থাকে, মানুষের পাশে আছে, সব সর্বদা মানুষ সাথে থাকে। তাই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজ কুলটি বিধানসভায় প্রত্যেকটা দেয়াল আমরা মানুষের কাছে অনুমতি নিয়ে, তাদের বাড়ির অনুমতি নিয়ে ওয়ালগুলো আমরা বুক করছি। এটা তো নানা রকম কাজ, মানুষের পাশে যখন আমরা আছি, অন্য কোনো বিরোধী দল নেই পাশে। এসআইআর অতদিন পেরোলো, একটা কোনো বিরোধী দলের নেতা নেত্রীকে মানুষের পাশে পাওয়া যায় না। মানুষজন বিপদে তখন তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কেউ থাকে না। তাই আজকে আমরা আমরা আমাদের কাজ এগিয়ে রাখছি এবং সামনে দু হাজার ছাব্বিশে যে নির্বাচন, সে নির্বাচনের আগে আমরা প্রস্তুতি নিয়ে নিচ্ছি এবং তাছাড়াও নানা রকম পার্টির কার্যকলাপের যেসব প্রচার হয় সেসব প্রচারও হবে এবং নির্বাচনের সময় নির্বাচনের প্রচার আমরা মানুষের এইসব বলগুলোতে বুক করতে হবে।
এখনো তো প্রার্থীর ঘোষণা হয়নি, কোনো নির্বাচনের কোনো ইয়ে করা হয়নি, তার আগে আপনারা দেওয়াল বুকিং, কোথাও না কোথাও কি বিরোধীদের কোনো জায়গা মানে ছাড়তে চাইছেন না আপনারা?
না, প্রার্থীর বিরোধী আছে কোথায়? এইখানকার যে গতবারে আমাদের কিছু ভুল ত্রুটির জন্য এখান থেকে বিজেপি জিতেছিল, কিন্তু বিজেপির বিধায়ককে পাওয়া যায়নি। পাঁচ বছর সে কুম্ভকর্ণের মতো ঘুমিয়ে গেছিলো। এখন ভোট এসছে, আবার তো উঠে পড়ে লেগে গেছে। তো মানুষ তো জানে যে কে কার থাকে পাশে। এত বড় এসআই ছিল, মানুষের নানারকম কষ্ট, নানারকম অসুবিধা। একমাত্র তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরাই মানুষের পাশে থাকে। তাই আজকে আমরা দু হাজার ছাব্বিশে নির্বাচন তো আছেই, তার সঙ্গে মানুষের যেরকম বিষয় নিয়ে আমরা দেয়াল লিখন, মানুষের দাবি দেওয়া, মানুষের পাশে থাকার যেসব প্রতিশ্রুতি, সেসব নিয়ে আমরা দেওয়াল লেখা শুরু করবো। তাই আজকে কাজ শুরু করলাম আমরা।
দাদা, আপনার পরিচয়টা বলে দেন।
কাঞ্চন রায়, সভাপতি, Kulti block Trinamool Congress, block Kulti two.